নমস্কার বন্ধুরা, Radha krishna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা কি আর্থিক সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন? ঘরে কি আদৌ উন্নতি নেই? অর্থ সঞ্চয় করতে পারছেন না? রোগ ব্যাধি কি আপনার নিত্যদিনের সঙ্গী? ব্যবসা বাণিজ্যে লোকসান হচ্ছে? ঋণের জালে জড়িয়ে পড়েছেন? তাহলে এই ভিডিওটি আজকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওতে আমরা আপনাদের জানাতে চলেছি, ঘরে এমন কি সাতটি জিনিস রাখলে আপনার সংসারে অভাব কেটে যাবে। আসলে বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে এমন কিছু অদ্ভুত জিনিস আছে যার কোনো বাস্তবে বৈজ্ঞানিক ব্যাখ্যা না থাকলেও সুফল কিন্তু অবশ্যই পাওয়া যায়। আর এই সুফল পাওয়ার জন্য ভক্তিভরে সেই কাজগুলো করা কিন্তু বিশেষ জরুরি। আমরা ঘর সাজাই নানান প্রসাধনী জিনিস দিয়ে, তার মধ্যে কিছু জিনিস আছে যার উপকারিতা না জেনে সেটাকে আমরা ঘরে রেখে দিই। তার যেমন সুফল রয়েছে তেমন কুফলও রয়েছে। কিন্তু হিন্দু শাস্ত্র মতে এমন কিছু জিনিস আছে যা ঘরে রাখলে আপনার সংসারে অভাব অশান্তি কোনোটাই ঠাঁই পাবেন না, সংসারে সুখের হাওয়া আসবে। আসুন তাহলে জেনে নিই সেই সাতটি জিনিস সম্পর্কে। তাহলে আপনি যদি চান দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার সাথেই থাকে, তাহলে এই ভিডিওতে কমেন্ট করে জয় মাতা লক্ষ্মী অবশ্যই লিখুন, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে। 1. ময়ূরের পালক। ময়ূরের পালক মানে আমরা একটা শুভ জিনিস দেখে থাকি। ঘরে ময়ূরের পালক রাখলে শুভ শক্তি বজায় থাকে এবং দূর হয়ে যায় সংসারের অর্থ অভাব। এছাড়াও ময়ূরের পালক ঘরে থাকলে নজর দোষ, কালো জাদু এবং অশুভ শক্তি থেকে দূরে থাকে আপনার ঘর। 2. মধু। বাস্তুশাস্ত্রে অনুযায়ী মধু কিন্তু খুবই শুভ। মধু যেমন আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী, বিভিন্ন রোগের উপসর্গ হিসেবে ব্যবহৃত হয়। সেরকম জায়গায় এক ঘরে মাটির বাসনে মধু রাখুন, এতে সংসারে অভাব অনটন দূর হয়। 3. গোটা হলুদ। গোটা হলুদ যেমন বেটে গায়ে মাখলে রোগ জীবাণু নিরাময় হয়, তেমন বাড়ির সিন্দুক বা লকারে গোটা হলুদ রাখলে শ্রীবৃদ্ধি হয়। টাকার সঙ্গে হলুদ রাখলে ভগবান বিষ্ণু ও বৃহস্পতিদেবের আশীর্বাদে অর্থের অভাব দূর হয়ে যায়।
4, রূপোর লক্ষ্মী ও গণেশ মূর্তি। রূপোর মূর্তি তুলনামূলকভাবে ব্যবহৃত হলেও ঘরের ঠাকুরের সিংহাসনে রূপোর লক্ষ্মী ও গণেশের মূর্তি রাখলে সংসারের পরিপূর্ণতা আসে, সংসারে সমস্ত অশান্তির অবসান ঘটে এবং অভাব দূর হয়ে যায় সংসার থেকে। 5, পুজোর জন্য তামার বাসন। পুজোর জন্য স্টিলের বাসন ব্যবহার না করে তামার বাসন ব্যবহার করুন, এতে পুজো শীঘ্রই সফল হয়। তাছাড়া যদি বাড়িতে পুরনো তামার বাসনও থাকে তাও উপকার হয়। 6, রূপোর হাতি। বাড়িতে সিন্দুক বা লকারের মধ্যে রূপোর হাতি রাখুন। এটি করতে অনেক খরচ পড়লেও বাড়িতে বাড়িতে সমৃদ্ধি আনতে এর জুড়ি মেলা ভার। তাছাড়াও আপনার ভাগ্যের ফেরকে একটা নতুন আশার আলো দেখাবে এই হাতি। 7, শ্রীযন্ত্র। আমরা জানি যে দেবী লক্ষ্মীর কৃপা থাকলে সংসারে অভাব থাকে না। এই মহামূল্যবান যন্ত্র দেবীকে তুষ্ট রাখে। তাই বাড়ির ঠাকুর ঘরে একটি শ্রীযন্ত্র রাখুন এবং রোজ পুজো করুন। তবে ঠিকঠাক জিনিস কিন্তু কিনবেন বাজার থেকে। বাজারে কিন্তু এখন লোক ঠকানোর জন্য মানুষের অভাব নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের ভিডিও। কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো। ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে অতি অবশ্যই শেয়ার করুন। এইরকম ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।